মাংস থেকে কিন্তু বেশ পানি বের হয়েছে। এই যে এভাবে করে আমি হচ্ছে সবগুলো সিঙ্গারাই তৈরি করে নেব। সিঙ্গারাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি তুলে নেব। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Ayaan's mum lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আছি। তো এখন হচ্ছে রান্না বান্না করব, আর আজকে আমি হচ্ছে সিঙ্গারা তৈরি করব, আর আপনাদের ভাইয়ের জন্য একটু গরুর মাংস রান্না করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি গরুর মাংস কেটে নিয়েছি, ছোট ছোট পিস করেছি। সে হচ্ছে মাংস বড়, তারপর মাছ বড়, এইরকম বড় পিস খেতে চায় না, তার ধারণা যে কাঁচা থাকে ভিতরে। তো যাই হোক, এই যে মাংসটা ধুয়ে নিয়েছি। আর এখানে যে দুই রকমের রান্নার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি আমি। আর মাংসের ভিতর তো আলু দিব, যেহেতু আয়ন বাবাও খাবে, তো আলুটাও কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে যে জিরা পেস্ট আর রসুন পেস্ট হচ্ছে নিয়ে এসেছি। তো এখন হচ্ছে আমি রান্না বান্না শুরু করে দেব। আর এই যে হ্যাঁ একটা পাতিল বসিয়ে দিয়েছি, মাংসটা এই পাতিলে আজকে রান্না করে নেব। আর ওই যে বললাম যে আমি সিঙ্গারা তৈরি করব, তার জন্য এখানে আলু আর হচ্ছে ছোলাটাকে আমি সিদ্ধ করব। তো প্রেসার কুকারে আমি সিদ্ধ করে নেব। 3 থেকে 4টা সিটি বাজিয়ে নেব। ছোলাটা সিদ্ধ হতে থাক, আর এদিকে আমি হচ্ছে গরুর মাংসটা রান্না করার প্রসেসিং শুরু করে দেই। তো এই যে পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আগে হচ্ছে আমি আলুগুলা ভেজে তুলে নেব। আজকে ফার্স্ট টাইম আমি এই পাত্রটাতে রান্না বান্না করতেছি। আলুগুলা হচ্ছে এখন এই যে তেল থেকে তুলে নিচ্ছি। কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা হচ্ছে ব্রাউন কালার হয়ে এসেছে। তো এখন হচ্ছে এক এক করে আমি বাকি মশলাগুলোও দিয়ে দেব। তো এখানে হচ্ছে দারুচিনি, এলাচ, তারপর হচ্ছে লবঙ্গ আর তেজপাতা একসঙ্গে দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণে বাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। 1 চামচের মতো জিরা পেস্ট। একটু পানি দিয়ে নেব, না হলে মশলাটা পুড়ে যাবে।
আদা দিয়ে দিচ্ছি 1 কিউব, রসুন পেস্ট 1 কিউবই দিয়ে দিলাম, হলুদ পরিমাণ মতো দিয়ে দেব, লবণ স্বাদ অনুযায়ী, লাল মরিচের গুঁড়া অল্প করেই দেব, ধনিয়া গুঁড়া হাফ চামচ পরিমাণ। সব মশলাই দেওয়া হয়ে গেছে। এখন শুধু মশলাটাকে আমি কষিয়ে নেব। এদিকে হচ্ছে যে সেই ছোলা আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছি আর পানিটাই যে ঝরিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাংস দিয়ে দেব আমি। মশলার সঙ্গে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস থেকে যে বাড়তি পানিটা বের হবে সেই পানিটা শুকানো পর্যন্ত এখানে আমি নতুন করে কোনো পানি অ্যাড করব না। তো এভাবে করেই মাংসটাকে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানে শুধুমাত্র সলিড মাংসই দেওয়া হয়েছে। আপনাদের ভাইয়া হচ্ছে হাড়, তারপর হচ্ছে চর্বি, এগুলো একদমই সে পছন্দ করে না। তো আমার বাসা থেকে যখন গরুর মাংস পাঠাই, কোরবানির গরুর মাংস, তখন শুধুমাত্র সলিড মাংসটাই পাঠাই তার জন্য। আর এই পাশের চুলাতে হচ্ছে ছোলাটাকে ভুনা করে নেব। আদা দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দেব। এই যে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হলুদ, তেজপাতা, দারুচিনি দিচ্ছি, লবঙ্গ 3-4টা, অল্প করে একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই তো এখন এটারও আমি হচ্ছে মশলাটাকে কষিয়ে নেব। মাংস থেকে কিন্তু বেশ পানি বের হয়েছে। এই পানিটা পুরোপুরি আমি হচ্ছে টানিয়ে নেব। যখন হচ্ছে পাত্রে মশলাটা লেগে আসবে তখন হচ্ছে আমি কষিয়ে নেওয়ার জন্য বাড়তি পানি দেব। মাংস থেকে পানিটা একদমই টেনে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি বাড়তি পানিটা দিয়ে দেব কষিয়ে নেওয়ার জন্য।
একটু নেড়ে এখন হচ্ছে ঢাকা দিয়ে রাখবো একটানা 15 থেকে 20 মিনিট এভাবেই ঢাকা দিয়ে রান্না করে নেব। ছোলা রান্না করার জন্য মশলাটা আমার সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে এই যে ছোলা দিয়ে দেব। আমি যখন সিঙ্গারা তৈরি করি তখন হচ্ছে আলুর সঙ্গে একটু ছোলা দিই, তাতে করে আমার কাছে মনে হয় একটু ভালো লাগে আর একটু ইউনিকও লাগে। আমরা বাজার থেকে যে সিঙ্গারাগুলো কিনে খাই এটার ভিতরে কিন্তু ছোলা দেয় না, বা আমি দেখিনি, বাদাম দেয় অবশ্য। তো আমি এখানে বাদামও দিব। এখানে আমি অল্প করে পানি দিয়ে দেব, এতেই কিন্তু আমার ছোলা এবং আলুটা সুন্দর করে রান্না করা হয়ে যাবে। ভেজে রাখা আলুগুলা দিয়ে দিচ্ছি এখন। এখন হচ্ছে আমি কিছুটা কাঁচা বাদাম দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম সেগুলা দিয়ে দিচ্ছি। সিঙ্গারার পুরটা রান্না করা হয়ে গেছে। তো এই লাস্ট পর্যায়ে আমি একটু গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি, অল্প, বেশি না। যেহেতু এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি, এখানে গরম মশলা পাউডারটা অতিরিক্ত না দিলেই ভালো হবে, ওই পাঁচফোড়নের গন্ধটাই কিন্তু বেশি ভালো লাগবে। আলু এবং মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন গরম পানি দিয়ে দেবো ঝোলের জন্য। আজকে যেহেতু রুটি বা হচ্ছে চিতই পিঠা কোনো কিছুর সঙ্গেই খাওয়া হবে না, তার জন্য আজকে আমি হচ্ছে ঝোলটা একটু টানিয়ে ফেলবো, বেশি ঝোল রাখবো না। হ্যাঁ, এখন হচ্ছে যে ভাজা জিরা আর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, মানে গরম মশলা পাউডার দিয়ে দিলাম। আজকে মরিচের গুঁড়া একটু কম দিয়েছি, যার জন্য কালারটা কিন্তু অতটা ভালো আসেনি। এখন হচ্ছে আমি সিঙ্গারা বানানোর জন্য ময়দা ময়াম করে নেব। তো এখানে হচ্ছে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, কালো জিরা নিয়েছি পরিমাণ মতো। যে যেমন আটা ব্যবহার করবেন বা ময়দা ব্যবহার করবেন সেই হিসেবে আসলে এগুলো দিতে হবে। একটু চিনি দিয়েছি 1 চামচ পরিমাণে, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি। আর এখন হচ্ছে তেল দিয়ে প্রথমে আমি ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। আর এটার ক্ষেত্রে একটু তেলের পরিমাণ বেশি দিয়েই মাখাতে হয়, তাহলে হচ্ছে ক্রিস্পি হয়, মুসমুসে হয়। তো এই যে দেখতে পেলেন আমি কিন্তু বেশ অনেকটাই তেল দিয়ে দিয়েছি। এবার মাখাবো। মাখানোর পর যদি মনে হয় যে আমি আরও একটু তেল দিতে হবে বা আমার লাগবে তেল দিতে, তো আমি তখন আবার হচ্ছে তেল দিয়ে দেব। এখন এই যে একটু একটু করে পানি দেব আর আমি মেখে নেব, একবারে দেওয়া যাবে না।
একবারে দিতে গেলে দেখা যাচ্ছে যে ময়দা মাখাটা কিন্তু ভালো হবে না, এই কারণে হচ্ছে একটু একটু করে দিতে হবে আর হচ্ছে মাখিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে এই যে সিঙ্গারাগুলো আমি বানিয়ে নেব। তো বানিয়ে নেওয়ার আগে ময়দাটাকে আবার আরেকবার সুন্দর করে মেখে নেব। এই যে এইটুকু করে নিয়েছি। সিঙ্গারা বানানো রুটিটা কিন্তু একটু লম্বা করে বেলতে হয়। রুটিটা বেলা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে আমি মাঝখান থেকে একটা ছুরির মাধ্যমে কেটে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু একদম পাতলা করা যাবে না, আবার একদম কিন্তু মোটাও করা যাবে না। তো এখন হচ্ছে আমি সিঙ্গারা শেপ দিয়ে দেখাবো আপনাদেরকে। তার আগে এই যে এইভাবে করে একটু পানি দিয়ে নিতে হবে, যাতে করে সুন্দর করে মুখগুলা আটকে যায়। এই যে দুই পাশ থেকে এভাবে করে নিতে হবে, নিয়ে আটকে দিতে হবে আর এইভাবে করে ধরে নিতে হবে। এখন হচ্ছে আমি এই যে সেই পুরটা দিয়ে দেব। এখন এইভাবে টেনে ধরে এইভাবে আটকে দিতে হবে। এখন এই যে এই সাইডটা টেনে এই দিকে নিয়ে আসতে হবে। সিঙ্গারা বানানো কিন্তু অনেক ইজি জিনিস। তো এই যে এভাবে করে আমি কিন্তু সিঙ্গারা তৈরি করে নেব। আমি আরেক ধরনের শেপও করি, সেটাও আপনাদেরকে দেখাবো আমি কিভাবে দুই ধরনের শেপ দিয়ে আমি সিঙ্গারা তৈরি করি। চারি সাইডে আবার হচ্ছে যে এইভাবে পানি লাগিয়ে নিতে হবে। তো এখন এই যে মাঝখান থেকে শুধু এইভাবে করে আমি আটকে দেব, আর কোনো ভাঁজ দিব না, এই একটা ভাঁজই দিব। এই যে এভাবে করে আমি হচ্ছে সবগুলো সিঙ্গারাই তৈরি করে নেব। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে করে আমি সবগুলো সিঙ্গারা হচ্ছে তৈরি করে নিয়েছি। আর আজকে সিঙ্গারা আমি একটা শেপই বেশি দিয়েছি, আর আরেক রকমের শেপ এই যে এটা হচ্ছে দুইটা শেপ দিয়েছি। আর এখান থেকে কিছুটা সিঙ্গারা এখন আমি ভেজে নেব রাতে খাওয়ার জন্য, আর বাকিটা হচ্ছে আমি ফ্রোজেন করব।
6টা সিঙ্গারা ভেজে নেব আমাদের জন্য এখন। তো সিঙ্গারাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি তুলে নেব। একটা টিস্যুর উপরে রেখে দেবো যাতে করে তেল, যেটা বাড়তি তেলটা চুষে নিয়ে যায়।
তো এই তো সবগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি আর আমি একটা প্লেটে ডেকোরেশন করে নিয়েছি। এখন হচ্ছে আমরা রাতের খাবারটা খেয়ে নেব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।